সিউড়িতে বোমা কাণ্ডে চাঞ্চল্য, আ*ত্মসমর্পণ নাবালকের, তৃণমূলের ভেতরেই দ্বন্দ্ব। বোমা বাঁধা এবং আগ্নেয়াস্ত্র হাতে ছবি তোলার ঘটনায় তোলপাড় বীরভূমের সিউড়ি। আর এই ঘটনায় একাদশ শ্রেণীর এক নাবালক সিউড়ি থানায় আ*ত্মসমর্পণ করেছে। তার দাবি, তাকে শেখ বিল্লাল ডেকে নেয়, ঠান্ডা পানীয় খাইয়ে বোমা তৈরির জায়গায় রাখা হয়। এরপর কি ঘটেছে কিছুই মনে নেই। ঘটনায় জড়িত আরো দুজনের নাম উঠে এসেছে। আর এই ঘটনায় মুখ খুললেন তৃণমূলের সিউড়ি ২ নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলাম। একটি ভিডিও সামনে এনে তার অভিযোগ, দুষ্কৃতীরা বোমা বাঁধছে, অস্ত্র হাতে ছবি তুলছে, এলাকায় অশান্তির ছক। কিন্তু এখানেই শেষ নয়, পাল্টা মুখ খুলেছেন ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল এবং অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিন। সরকারি নুরুলের অভিযোগ খারিজ করে দেন তারা। আর এই ঘটনার জেরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। প্রশ্ন উঠছে, এই বোমা কাণ্ডের আড়ালে কি তৃণমূলের ভেতরের সংঘর্ষ? Bureau report, Bartaman news.
বলো, কি হয়েছিল বলো তো?
একটা বোম ফাটানো হয়েছিল আমাদের গ্রামে
হুম। কবে, কোথায়,
পরশু রাত্রে,
কোন গ্রাম?
কোন গ্রাম?
হারাইপুর দক্ষিণ পাড়াতে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে তারপরে?
তারপরে আমার বাবাকে তুলে নিয়ে আসছে।
হুম, কী জন্য?
কী জন্য বলতে, আমার বন্ধু তো তারা ফাটিয়েছিল, ওদের সঙ্গে ঘোরাফেরা করি, ওই লেগে লোকের সন্দেহ হয়েছে, আমার বাবাকে তুলে নিয়ে আসছে।
যখন বোম বানছিল তখন তুমি ছিলে?
আর তুমি কি করছিলে?
বোম বাজছিল তখন আমি ছিলাম না, আমাকে ডেকে নিয়ে গেলো। আমি ক্যাটারিংয়ে কাজ করি, ক্যাটারিংয়ে যাবো বলে ডেকে নিয়ে গেলো।
হুম।
নিয়ে যাওয়ার পর বিল্লা
কে ডেকে নিয়ে? হ্যাঁ,
আচ্ছা,
নিয়ে যাওয়ার পর আমাকে একটা স্প্রাইট খাওয়ালো। স্প্রাইটে কিছু একটা মিশানো ছিল, আমি বুঝতে পারি না কী নিয়েছি। তারপর আমার কিছু মনে নেই কী হয়েছিল।
তোমার যে একটা ছবি দেখা যাচ্ছে, সেই ছবিটা কি তোমারই?
ছবিটা আমাকে বললো ধর হাতে, কিছু হবে না গো,
কি ধরেছে?
কি ধরেছিল হাতে?
হাতে বোম ধরে
কে ধরিয়েছিল?
বিল্লাল।
তারপর এখন কোথায় এসছো?
তোমরা কোন গোষ্ঠীর লোক?
কোন গোষ্ঠী ফোষ্ঠী আমি বলতে পারবো না, আমি পড়াশোনা করি 11-এ,
কিসে পড়ো তুমি?
কোন স্কুল?
পুরন্দরপুর high school.
ওই গ্রামেই বাড়ি তোমার?
হ্যাঁ,
এর আগে কি কখনো তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ এসেছিল?
না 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 না
তোমার বাড়ির লোকের কারোর বিরুদ্ধে?
তুমি কি জানতে না ওরা কি করে না করে?
না, আমি ওসব কিছুই জানি না। আমি ক্যাটারিংয়ে কাজ করি, আমাকে নিয়ে যাওয়া হলো কাজে।
সেদিন গিয়ে তুমি কি দেখেছিলে?
সেদিন গিয়ে আমার প্রথমে গেলাম, খানিকক্ষণ পর দেখছি কি একটা বার করলো প্যাকেট থেকে, তারপর দেখছি ওটা বারুদ। তারপরে বোমটা বাঁধতে লাগলো, আমি ভয়ে সাইডে সরে গেছিলাম।
বানছিল কে কে?
বাঁধছিল বিল্লাল, একলাই বাঁধছিল।
আর আচ্ছা, দিয়ে
আর ওদের হাতে কোনো বন্দুক বা কিছু?
না না,
বমি বানছিল।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বেঁধেছিল?
বেঁধেছিল দুটো।
যখন বোম ফাটলো তখন তুমি ছিলে ওখানে?
তুমি কখন এলে?
না না, আমি ছিলাম না দূরে। আমি তারপরে কিছু বুঝতে পারিনি, স্প্রাইটটা খোয়ানোর পর আমি কিছু বুঝতে পারিনি।
বোম হাতে নিয়ে কখন তুললে তাহলে ছবিটা?
ছবিটা স্প্রাইটটা খোয়ানোর পর আমাকে হাতে ধরালো, বললো ধর এটা কিছু হবে না গো।
আমাকে ধরলাম না, তারপর ফটো তুলে নিয়েছে সাইড থেকে, বুঝতে পারি না।
ফটো ফটো কে তুলেছিল?
বুঝতে পারি না কে তুলেছিল।
এখন কোথায় এসছো?
এখন আমি থানা এসেছি।
কি সারেন্ডার করতে?
হ্যাঁ, স্যালেন্ডার।
হ্যাঁ, কি
হ্যাঁ, স্যারেন্ডার
কি?
কেন এসছো?
করতে এসেছি, স্যারেন্ডার করতে।
কেন? ঠিক আছে।
ঠিক আছে,
বলছি, আর কে ধরা পড়েছে? আর
আমার বাবা আর আরেকজনের বাবা ধরা পড়েছে,
নাম কি তোমার?
শেখ শামীম আহমেদ।
নাম যাবে না, নাবালক।
ও স্কুল যায়, পড়াশোনা করে। ও কাটারাঙ্গে যায় বিল্লালের সঙ্গে। কাটারাঙ্গে গিয়ে ওকে ডাক, সন্ধ্যের সময় ডেকেছে যে এসে গেম খেলবো, তাই বলেছে। গেম খেলে ওকে স্প্রাইটের সঙ্গে কি খাইয়ে দিয়েছে, নিয়ে হাতে বোম দুটো দিয়ে দিয়েছে, নিয়ে ছবি তুলেছে।
বিল্লাল কোন দল করে?
বিল্লাল ওই ও বকুলের
কোন দলের?
কোন দল করে ও ওইটা বলতে পারছি না তো।
ও টিএমসি করে?
হ্যাঁ, টিএমসি করে।
দিয়ে আপনার ছেলে তো ওদের সাথেই ছিল।
হ্যাঁ, ওকে ডেকেছে বন্ধু, কাটারিংয়ে যায় তো ওইরকম করবে, ও তো জানেই না, ও যায়ও না কোনো দিন।
ওর হাতে দেখলাম বোম নিয়েছে।
ওর তো একটা ছবি এসছে যেখানে দু হাতে দুটো বোম ধরা।
হ্যাঁ, বেটি নিয়ে গিয়ে ওইরকম করেছে, ওকে ওই খাইয়ে দিয়েছে কি স্প্রাইটের সঙ্গে, নিয়ে বলছে আমি তো কিছুই জানি না কি করেছে, ছবি তুলেছে না কি করেছে।
তো আপনার ছেলে এর আগে এরকম কোনো ঘটনার সঙ্গে যুক্ত ছিল?
না না না
আপনারা জানতেন এই বিষয়ে?
না, আমার না, ছবিটা তো জানি না খো।
এই ছবিটার ব্যাপারে জানতেন?
আচ্ছা, পুলিশ তো।
ওই আমার মেয়ের বাচ্চা হয়েছে, আমার মাল কিনতে গিয়েছিলাম, সন্ধ্যের সময় আমরা ছিলাম না, সেই টাইমে ওকে ডেকেছে।
আচ্ছা, আপনার ছেলে কি ইয়ে করলো থানাতে?
না,
থানাতে কি জন্য এলো আজকে আপনার ছেলে?
থানাতে কি জন্য এসছে?
আজকে এসেছে, ওইটা ই করেছে, ছবি তুলেছে, সেই জন্য থানা বাবুরা রেখেছে, নিয়ে এসেছে।
সারেন্ডার করে
সারেন্ডার করলো।
সিলিন্ডার করবে। হ্যাঁ
আচ্ছা,
আপনার স্বামীকে কি পুলিশ?
হ্যাঁ, অ্যারেস্ট করেছে। এখানে এসেছে যে ছেলে না পেলে আপনাকে যেতে হবে।
ও
কবে নিয়ে এসছে পুলিশ?
কালকে রাত্রে 2টোর সময়।
তখন কি ছেলে বাড়িতে ছিল না?
না, ওখানে মারিয়েছে, নিয়ে ও কোথায় চলে গিয়েছিল, ওর বাবা মেরেছিল।
কোথায় ছিল? আচ্ছা,
আপনার নাম কি?
আমার নাম ডলি।
হ্যাঁ,
হুম।
ডলি, ডলি বিবি,
ডলি কি? হ্যাঁ, বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাড়ি হারাইপুর।
ঠিক।